নমস্কার। 2026 অর্থাৎ 2026 সাল রবির বছর এবং এই রবির শাসন কালে এই 2026 সালে কোন কোন রাশির অর্থাগম, অর্থের আগমন, অর্থ বৃদ্ধি, অর্থ সঞ্চয়, অর্থ বর্ষা কোন কোন রাশির ভাগ্য খুলবে এবং তারা কোটিপতি হতে পারেন এই বছরে। তো 2026 সালের নিরিখে রবির বছর 2026 2 + 2 + 6 = 10, অর্থাৎ জিরোর ভ্যালু বাদ দিলে 1, তাহলে 1 হচ্ছে রবি। তাহলে রবির বছরে মেষ, বৃষ, সিংহ, কন্যা, তুলা এবং কুম্ভ এই ছয়টি রাশির ভাগ্যের দরজা খুলে যাবে। তাদের ভাগ্যে অর্থের বর্ষণ হবে, অর্থ আগমন হবে, অর্থাগম হবে। এই আয় বৃদ্ধির ফলে তাদের ব্যাংক ব্যালেন্স পরিপূরক হবে, সঞ্চয় বৃদ্ধি হবে এবং প্রচুরভাবে তাদের ভাগ্যে সফলতা আসবে। রাশিচক্রের নিরিখে এই বছরে মে মাসের আগে অবধি মিথুন রাশিতে বৃহস্পতি এবং মীন রাশিতে শনি থাকার ফলে মেষ রাশির দ্বাদশে এবং সিংহ রাশির অষ্টমে শনি অবস্থান করছেন। এই অষ্টম শনিকে যদি মেষ এবং সিংহ ইউটিলাইজ করতে পারে তাহলে অবশ্যই অর্থ ভাগ্যের দিকে বা কোটিপতি হবার দিক থেকে মেষ রাশির পরেই সিংহ রাশি অবশ্যই থাকছে। তো বন্ধুরা, সবচেয়ে কোটিপতির দৌড়ে এগিয়ে রয়েছে মেষ এবং সিংহ, তারপরে বৃষ, কন্যা, তুলা এবং কুম্ভ। ধন্যবাদ। জয় মাতারা।